যুবক ভাই, আমি ভাবতেছি রাত্র দুইটার সময়, মানে বলতে কষ্ট লাগতেছে, আমার তো যুবক বন্ধু বান্ধব আছে আমি জানি, তো দুইটার সময় আমি মোবাইলে নগ্ন ছবি দেখি, আমার যুবক ভাইয়েরা মনে করি কেউ দেখে না, দেখে কে? আমি চিন্তা করি দূর বাপ ঘুমাইছে এক ঘরে, বুইন আর এক ঘরে ঘুমাইছে, মা তো ঘুমাই গেছে কোন সময়, আমি কম্বলের নিচে মুড়া দিয়ে রাত্র দুইটা পর্যন্ত নগ্ন সিনেমা দেখি। বাজান ভাইজান, আমার কলেজের টুকরা ভাই, বিষয় হলো যখন আপনি নগ্ন সিনেমাটা দেখতেছেন, হঠাৎ যদি আজরাইল সামনে চলে আসে, যিনি আপনাকে রিজিক দিচ্ছেন, অক্সিজেন দিচ্ছেন, এমন কোনো পুরুষ আছেন হ্যাঁ কইতে পারবেন যে আমি পাঁচ মিনিট শ্বাস না নিয়ে থাকতে পারবো? এমন কোনো তাগড়া জোয়ান আছেন কইতে পারবেন পাঁচ মিনিট শ্বাস নিবেন না আছেন কেউ? আমি তার দশ হাজার টাকা দেবো যে আমি শ্বাস না নিয়ে পাঁচ মিনিট নাক চোখ বলছে হুজুর আপনার চার পাঁচ পাঁচ মিনিট আমি থাকবো, দুনিয়া থেকে বিদায়। যে আপনাকে অক্সিজেন দিতেছে, যে আপনার পছন্দনীয় খানাটা রিজিকটা আপনাকে দিতেছে, আপনার পায়ে শক্তি দিতেছে হাঁটার জন্য, আপনি আরেকজনের সাথে মারামারি করবেন হাতে শক্তি দিতেছে, আপনার ব্রেন সুস্থ রাখছে। যুবক ভাই কথা বলে না, দিক খেয়াল দেন, আপনার ব্রেনটা সুস্থ রাখছে নগ্ন সিনেমা দেখার জন্য। যদি পাগল হয়ে যান, যদি আল্লাহ না করুক রাত্রে আপনি মারা যান, সকালে আপনার ভাই বন্ধু যারা পাসওয়ার্ড জানে মোবাইলের, পাসওয়ার্ডটা খুলে দেখবে আপনার ফোনের ভিতরে নগ্ন সিনেমা, মানে অসভ্য মহিলাদের ছবি, তখন আপনারে বলবে আহারে আমার পোলাটা এত খারাপ। বাপ বলবে না, মা তো কানবে, কান্দার পর যখন ছবি দেখবে তোর পোলা এই দেখতে দেখ, তখন মা মনে মনে কি ভাববে আপনাকে? কেউ গ্যারান্টি দিতে পারবেন যে নামাজ পড়ে বের হয়ে আপনি বিশ বছর বাঁচবেন? আরে ভাই, যে কল্লা ডাইন দিক ঘুরেছে বাম দিক ঘোরার মতো সুযোগ নাই। সাহাবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে আচ্ছা তুমি মৃত্যুকে কতটা দূরে মনে করো? আমি জোহরের নামাজ পড়ছি, আসরের নামাজ পড়তে পারবো না, এতটা দূরে মনে করো। তুমি ভুলে আসো। কেমন? তুমি ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম ফিরাইছো, বাম দিকে ফিরাইতে পারবা এমন গ্যারান্টি তোমার নাই। আহারে বাজান, ভাবছেন কেউ দেখেন। একটা ঘটনা বলি, একটা ক্লাসের ভিতরে অনেক ছাত্র, কিন্তু একটা ছাত্র একটু বলদ টাইপের, কিন্তু ওই ছাত্রকেই টিচার বেশি ভালোবাসে, আর অন্য অন্য ছাত্রগুলা একটু ক্ষিপ্ত হয়ে গেছে। কেন? আমরা পড়ালেখায় ভালো, আমরা সব দিক থেকে ভালো, কিন্তু ওই ছাত্রকে হুজুর ভালো পায় বেশি, আমাকে ভালো পায় না কেন? তো তখন হুজুরের কাছে, হুজুরের কানে এই শব্দ চলে গেছে, কথা চলে গেছে। তো হুজুর বলতেছেন যে আচ্ছা তোমাদের সবাইকে আমি একটা করে মুরগি দিব। কি দিব? মুরগি। কথা বলে না, কি দিব ভাই? মুরগি, জেতা মুরগি। এই মুরগিটা তোমরা জবাই দিয়া আমার কাছে কালকে নিয়ে আসবা, কিন্তু শর্ত পৃথিবীর কেউ দেখতে পারবে না, এমন জায়গায় বসে জবাই দেবা। তো সবাইকে একটা করে মুরগি দিয়া দিল। পরের দিন আইসা সবাই হুজুরের কাছে মরা মুরগি, জবাই দেওয়া মুরগি হাজির করে দিচ্ছে। কিন্তু ওই যে বলদ ছাত্রটা, ও আর জবাই টবাই দেয়নি, ও মুরগি জেতা নিয়েই দাঁড়ায় আছে। এখন সবাই তো আরে দেখে আসে, কে আসলে নাম্বার ছাড়া বলদ, হুজুরের কাছে মুরগি জবাই দিয়ে আনতে, তুই জেতা আবার নিয়ে আইসো। এখন জিজ্ঞাসা তুমি মুরগি জবাই দিছে কেমনে? কয় হুজুর আমি যখন দেখছি ঘরে কেউ নাই, খাতা মুড়া দিয়ে মুরগি খাতা তলে মুরগি জবাই দিছি। হুজুর আমি পানির ভিতরে ডুব দিয়ে মুরগি জবাই দিছি, আমি ঘরে আটকে মুরগি জবাই, বিভিন্ন কায়দায় কইতে আছে। শেষ পর্যন্ত ওই ছেলেকে জিজ্ঞাসা তুমি জবাই দিলে না কেন? কয় হুজুর কি কমু, আমি খাতা মুড়া দিছি, দেখি আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে।
আমি পানির ভিতরে ডুব দিয়েছি, দেখি মাওলা ওখানে চলে গেছে।
মাওলা ওখানে চলে গেছে।
আমি দরজা আটকে দিছি যে কেউ নাই এখন, জবাই দেবো। দেখি আমার আল্লাহ দাঁড়ায় আছে আমার কাছে,
কেউ নাই আমার আল্লাহ দাঁড়ায় আছে।
আমি কেমনে জবাই দেবো? এই জন্য জবাই দিতে পারি না, আমি নিয়ে আসছি।
জবাই দিতে পারি।
তখন সব ছাত্রগুলো বুঝতে পারছে যে আসলে ওকে ভালোবাসার মূল উদ্দেশ্য কি।
তখন সব ছাত্ররা ওকে ভালোবাসার বিষয়টা হলো এখানে যে আমি চিন্তা করি, আমি এই তামান্না যে আমি একটা পদক্ষেপ ফেলবো, এটা আমার মালিক, আমি কেমন মনে করেন
তো বিষয়টা হলো এখানে বাজান, যদি আমি চিন্তা করি, আমি আমার দিলের ভিতরে এই তামান্না নিতে পারি যে আমি যখন একটা পদক্ষেপ দিলাম, দ্বিতীয় পা ফেলবো, এটা আমার মালিক দেখে, আমি কেমনে গুনাহ করি? কি মনে করেন যে আপনারা যুবক ভাইরা গুনাহ করতে মজা পান, আমরা পাই না?
মজা পান, আমরা পাই না।
আপনারা বোঝেন যে সিগারেট টানতে বহুত মজা, আমরা কি মজা পাই না?
আপনারা বোঝেন আমরা কি মজা পাই?
আমার কাছে কি ওই ইচ্ছাটা নাই?
কি ওই ইচ্ছাটা নাই না আমার ইচ্ছা, আমার কাছে ইচ্ছা, আমার ইচ্ছা জাগে যে নগ্ন সিনেমা দেখি, আমার ইচ্ছা জাগে নারীর সাথে হাত ধরে হাঁটি,
না আমার ইচ্ছা মরে গেছে? আমার কাছে ইচ্ছা জাগে, আমারও ইচ্ছা জাগে যে নগ্ন সিনেমা দেখি, আমারও ইচ্ছা জাগে যে একটা পর নারীর সাথে হাত ধরে হাঁটি, কিন্তু আমি পারি না। কেন পারি না? লিবাসের কারণে পারি না।
কেন পারি না? লিবাস কেন পারি না?
কেন পারি না? ছোটবেলা থেকে ওস্তাদের কেন খাইতে খেতে সোজা হয়ে গেছে, এখন ওইটা ওইটা ইচ্ছাই জাগে না যাই হায় এই দুনিয়া ক্ষণস্থায়ী, ষাট সত্তর বছরের জীবন, মাত্র মাত্র ষাট বছরের জীবন, সত্তর বছরের জিন্দেগি, তার ভিতরে মাত্র তিরিশ বছর যৌবন, চল্লিশ বছর যৌবন, এরপর তো বুড়ো হয়ে গেলাম।
ছোটবেলা খাইতে খেতে সোজা হয়ে গেছে, ওই ইচ্ছাই জাগে যাই হায় ক্ষণস্থায়ী ষাট সত্তর মাত্র মাত্র ষাট বছর, মাত্র ষাট, তিরিশ বছর
আর এখন যে খাবার খাই আলহামদুলিল্লাহ, যে খাবারগুলো খাইতেছি আমরা সব ফরমালিন যুক্ত, মরমু আরো তাড়াতাড়ি, আর নাম হলো প্যারালাইসিস হয়ে পড়ে থাকুক।
খাবার খাই আলহামদুলিল্লাহ, খাবারগুলো খাইতেছি আমরা সব ফরমালিন, মরমু আরো নাম হলো প্যারালাইসিস হয়ে পড়ে।
তো এই বিশ পঁচিশ জীবনের বছরের জীবনের আনন্দের জন্য অনন্তকালের আনন্দকে আমরা হারায় ফেলতেছি।
এই জীবনের আনন্দের জন্য অনন্তকালের আনন্দকে আমরা হারাই।
এই জন্য বাজান, যদি আজকে থেকে অনেক বয়ান শুনছেন, আমার বয়ানের সুরও নাই, গজলও নাই, টানও নাই, আমার কথাগুলো এক কথা সুর মতো গাইতে পারে, কিন্তু তারপরে বলি কেন?
এই জন্য আজকে থেকে অনেক বয়ান আমার বয়ান নাই, টান আমার এক কথা সুর মতো গাইতে, কিন্তু তারপর আল্লাহ
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা কোনো দিনই মজলিস দেখবা সঙ্গে সঙ্গে সেখানে যাবা। কেন?
সেখানে যাবে কেন?
হতে পারে হতে পারে ছোট কোনো একজন আলেমের কথায় তোমাকে আল্লাহ হেদায়েত দিতে পারবে।
হতে পারে হতে পারে ছোট কোনো একজন আলেম তোমাকে আল্লাহ হেদায়েত।
অনেক সময় দেখবেন একজন রিক্সাওয়ালা যদি একটা কথা বলে, ওই কথাটা ব্রেনের মধ্যে ক্যাচ করে ফেলে।
ওয়ালা যদি একটা কথা বলে, ওই কথাটা ব্রেনে
তো আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, পায়ে হাত দিয়ে বলতেছি, শুধুমাত্র জুমার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা পাঠান নাই, শুধুমাত্র জুমা পড়বেন এই জন্য নয়।
পায়ে হাত দিয়ে বলতে জুমার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা জুমা পড়বেন, এই জন্য
আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত মুয়াজ্জিনের মাধ্যমে আপনাকে আমাকে ডাকে ভাই। ফজরের সময় বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, তুমি ঘুমাও, ঘুমের থেকে নামাজ উত্তম, চলে আসো, কারণ তোমার অনন্তকালের ঘুম পড়ে আস।
ঘুম করে দেখেন দেখেন আপনাকে এই আলোচনার মূল গোড়া দুনিয়ার জমিনে কেউ হারামকে হারাম মনে করে,
দেখেন দেখেন আপনাকে এই শেষ কথা বলে না বললে এই আলোচনার মূল গোড়া বুঝবেন না। যদি দুনিয়ার জমিনে কেউ মদকে হারামকে হারাম মনে করে, তাহলে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে জান্নাত দেওয়ার পরে তার পায়ের নিচ থেকে মদের নহর বিছাইয়া দিবেন।
জান্নাত দেওয়ার নহর বিছায়।
সুবহানাল্লাহ কইতেন না। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে তিনটা তাকে মানে সাগর দিবেন, এক কথায় মানে ঝর্ণা, একটা দুধের, একটা মধুর, একটা মদের।
দ্বিতীয় নম্বরে বলা হয়েছে তিনটা থাকে এক কথা একটা দুধের, একটা মধুর, একটা মদের।
সুবহানাল্লাহ কইতেন না। যদি আপনি এটাকে হারাম মনে করেন, তাহলে যে আল্লাহ বলছে এটা হারাম, তাহলে এটা মাখরু, তাহলে আর মাখরুই মনে করলাম, খাইলাম না, কি হবে?
যদি আপনি এটাকে হারাম মনে করেন, আল্লাহ বলছে এটা হারাম, তাহলে খাইলাম না,
তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা খুশি হইয়া ওই জিনিসটা আমাকে দিয়া দিবেন।
খুশি হইয়া ওই জিনিসটা আমাকে দিয়ে দিবে।
সুবহানাল্লাহ কইতেন না। আচ্ছা, দুনিয়ার জমিনে আমাদের যুবকদের বা আমাদের মুসলমানদের কয়টা বিয়ে করা ফরজ হইবে?
দুনিয়ার জমিনে আমাদের যুবকদের বা কয়টা বিয়ে করা ফরজ হইবে?
চারটা নাকি চারটে পারবো যাদের সামর্থ্য আছে।
চারটা পারবো যাদের সামর্থ্য আছে।
কিন্তু যদি কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারে, তাকে আল্লাহ তাআলা সত্তরটা হুর দিবে।
জান্নাতে যেতে পারে
সুবহানাল্লাহ কইতেন না।
আল্লাহ
কিতাবে বলা হয়েছে একটা হুরের মানে এত সৌন্দর্য, তাদের যে পোশাক, যে পোশাকের ভিতর থেকে তার ভিতরে যে ওই রগ আছে না, রগ পর্যন্ত চিনাইবে, এত সুন্দর। আল্লাহ তাআলা নিরানব্বই সৌন্দর্য রাইখা দিয়া এক নাম্বার সুন্দর, মাত্র একটা সৌন্দর্য আমার পৃথিবীতে ছড়াই দিয়েছেন, একটার অর্ধেক। সেই একটার অর্ধেক সৌন্দর্য পাই আহারে আল্লাহ, ওই বাড়ির মাই এটা কি সুন্দর, কথা বোঝেন নাই? তো এগুলা কথাগুলো তো যুবক ভাইদের জন্য, মুরব্বী কোনো কামেই লাগবে না, বুঝবেই না কিছু। কিন্তু হেরা একসময় ছিল, হেরা যে একটা আল্লাহর ওলি এমন না, দাড়ি কিন্তু এমনি পায় নাই। মাঝে মাঝে আমার দাদারা কয়, তোরা আর কি করা, আমরা যা করতাম, তার মানে হেরা আমাকে চেয়েও ডাবল আছে, কথা বোঝেন নাই? কিন্তু ভাই আগেরকার সময় এত আলেম ছিল না, এখন খুঁজবেন প্রত্যেকটা বাড়িতে দুইজন তিনজন আলেম পাওয়া যায়, ঠিক না? প্রত্যেক বাড়িতে দেখবেন কোরআনে হাফেজ আছে, প্রায় বাড়িতে দেখবেন মাদ্রাসা ছাত্র আছে, কিন্তু আগের সময় এরকম ছিল না। এই জন্য আপনারা বুঝতেন না, জানতেন না, শিখতে পারতেন না। আর এখন ঘরে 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 আলেম, এক একটা মসজিদে তিনজন ইমাম সাহেব। কেমন? একজনে আজান দেয়, একজনে পাঁচ ওয়াক্ত পড়ায়, একজনে জুমা পড়ায়, ঠিক না? গ্রামে নাই, শহরে আছে। তো বাজান, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, জামানা খুবই কঠিন এবং আমাদের আমল, আমাদের হায়াত খুবই ছোট। এই জন্য যাতে আমাদের নেক্সট সময়গুলা, সামনের সময়গুলাকে আল্লাহ তাআলা যেন সুন্নতের আমলের উপরে পরিচালনা করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। বিশেষ করে দুইটা বিষয় আমরা খেয়াল করবো, যে এক, আমার মাধ্যমে আমার মাধ্যমে যেন কেউ কোনো ভুল না কাজ করে, মানে ভুল বুদ্ধি যেন আমার মাধ্যমে কেউ না পায়, কথা বুঝেন নাই? আমার এক যুবক ভাই সিগারেট খায়, ভাই তুই খাইস না, এইটাই স্বভাব, ওরে মারার দরকার নাই তো ভাই, আমি তোর সাথে চলি, তুইও বন্ধু আমার, আমি তোর বন্ধু, আমি খাই না তুই কেন খাস, এতটুকু কন, এতেই সওয়াব। যদি ছাইরা দেয় অনন্তকালের সওয়াব আপনি পাওয়া যাবেন। দ্বিতীয় নাম্বার, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়বেন এবং আপনার যুবক ভাইকে একদিন ডাকবেন, দুই দিন ডাকবেন, পাঁচ দিন ডাকবেন, দশ দিন ডাকবেন, একদিন একদিন সে আসবেই, লজ্জায় পড়ে হলেও আসবে। পারবেন না যুবক ভাইরা ইনশাআল্লাহ যে নিজেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সময় পাইলে স্কুলে থাকি, জোহরের সময় স্কুল, কলেজ, ভার্সিটি, আচ্ছা ঠিক আছে, জোহরটা আমি কাজ আদায় করলাম, কিন্তু অন্য অন্য টাইম তো মসজিদের কাছেই থাকি। বাংলাদেশে এমন কোনো জায়গা নেই, এখন বাংলাদেশকে মসজিদের শহর বলে, জানেন আপনারা, এত মসজিদ বাংলাদেশে। এই জন্য আপনার কলেজের সামনেও দেখবেন অনেক মসজিদ আছে, ভার্সিটির সামনে মসজিদ আছে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এক নাম্বার ধরবো, আর দ্বিতীয় নাম্বার আমার মাধ্যমে যেন কেউ কোনো ভুল বুদ্ধি না পায়। শুধুমাত্র এই দুটো জিনিস খেয়াল করে রাখলে দেখবেন আপনার জন্য আল্লাহ তাআলা অনন্তকালের শান্তি দিয়া দিবেন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে যতদিন বাঁচায় রাখেন হালাল রিজিক কামাই করে খাওয়ার তৌফিক দান করে, সকলে বলে আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা ক্বাবলাল জুমআ চার রাকাত সুন্নাত আদায় করেনি, চার রাকাত সুন্নাত আদায় করেনি।